হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। তুফানের একদম শেষ দিকে শুটিং, মানে একদম মোটামুটি আমরা বলতে পারি ninety five ninety six percent complete, আর হয়তো তিন চার শতাংশ ছবির শুটিং এর কাজ বাকি। কি পর্যায়ে আছে এখন শুটিং? একদম ইলেভেন্থ আওয়ারে এসে কি শুটিং হচ্ছে, তুফান কি দিয়ে ছবিটা র্যাপ হবে, কোন দৃশ্যের শুটিং দিয়ে, একদম এক্সক্লুসিভলি তোমাদের জানাবার চেষ্টা করবো। আমি অবশ্যই ক্রেডিট দেবো মহারাজকে। মহারাজকে নিশ্চয়ই তোমরা চেনো, আমার এপার বাংলার খুব কাছের এক ভাই, এবং মহারাজের তরফ থেকে আমি এই আপডেটটা পেয়েছি। অনেক সময় ও আমার থেকে আপডেট নেয়, আমি এই আপডেটটা ওর কাছ থেকে পেয়েছি, তাই ক্রেডিটটা অবশ্যই মহারাজের প্রাপ্য। এখন আমরা এই ভিডিওতে কথা বলবো বন্ধুরা, তুফানের যে অ্যাকশন সিকোয়েন্স শুটিং হবে লাস্ট কয়েকটা দিন, তোমাদেরকে আমি বলেছিলাম, মনে আছে তোমাদের? আমি তোমাদেরকে বলেছিলাম যে অ্যাকশন সিকোয়েন্সের শুটিং হচ্ছে, এখনো পর্যন্ত চলছে, এখন আপাতত কিছু প্যাচ ওয়ার্ক চলছে, ঠিক আছে? ছবিটার শুটিং অলমোস্ট কমপ্লিট, এবং যেটা জানতে পারা যাচ্ছে যে বাইশ তারিখ তেইশ তারিখ অর্থাৎ আগামীকাল বা পরশু দিনের মধ্যে তুফান কিন্তু কমপ্লিট হয়ে যাবে, মানে একদম ক্যামেরা ক্লোজ হয়ে যাবে কলকাতা থেকে। বাংলাদেশে কিছু পোর্শনের শুট আছে কিনা আমি জানি না, আমার এটা সত্যিই জানা নেই। তো তেহসিন রহমান, যিনি এই ছবির সিনেম্যাটোগ্রাফার, তিনি চোদ্দ ঘন্টা আগে এই ছবিটি পোস্ট করেন। অবশ্যই তোমরা এখানে দেখে নাও, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা এসকের ক্যামেরা দেখতে পাচ্ছি, এবং এটা একটা অ্যাকশন ক্যামেরা এখানে আমরা দেখতে পাচ্ছি। এই অ্যাকশন ক্যামেরাটা ফটোটা দিয়ে তেহসিন রহমান সিনেম্যাটোগ্রাফার তিনি কি লিখছেন, তিনি এখানে লিখছেন never ending action at hashtag Toofan. তুফানের অ্যাকশন শেষ হবার নয়। মানে আমি যখন একটা জিনিস তোমাদেরকে আরেকবার মনে করাই, আসলে আমি মেগাস্টার শাকিব ভাইয়াকে নিয়ে ভিডিও তৈরি করছি বলে আমার তো শত্রুর অভাব হচ্ছে না। তোমরা ঠিক যেমন আমাকে ভালোবাসা দিচ্ছ, তোমরা যদি হান্ড্রেড পার্সেন্ট ভালোবাসা হান্ড্রেড শতাংশ মানুষ আমায় দিয়ে থাকো, তাহলে এটাও মানতে হবে দশ পার্সেন্ট আমার শত্রুরাও আছে। তো সেই শত্রুদের মধ্যে কিছু কিছু লোকজন বলেছিল, আমি যখন এই ভিডিওটা করেছিলাম, যে তুফানের শুধু ফাইট সিকোয়েন্সের জন্য ধার্য করা হচ্ছে চার থেকে সাড়ে চার কোটি টাকা, তখন সবার খুব মনে হয়েছিল, দিদি তুমি কি এটা হাওয়ায় ভাসা খবর দিচ্ছ? বাংলা সিনেমায় যেখানে দাঁড়িয়ে কলকাতা ইন্ডাস্ট্রিতে ছবি তৈরি হচ্ছে চার সাড়ে চার কোটি মানে একটা ব্যাপক বাজেট, সেখানে দাঁড়িয়ে একটা বাংলা সিনেমা শুধুমাত্র চার সাড়ে চার কোটি টাকা অ্যাকশনের পিছনেই খরচা করছে, ইট how it's possible? দিদি তুমি ভালো করে বুঝে খবর করো। আমি ভালোবাসায় বললাম, সবাই ভালোবাসায় কমেন্ট করেনি। আজকে তাহলে আমার কথাটা কি মিলছে? তুফানের অ্যাকশন সিকোয়েন্স কি পরিমাণ শুটিং অলরেডি হয়ে গেছে সেটা তো আমরা টিজ দেখে বুঝেছি, কি বুঝিনি? আমরা দেখতে পাইনি অ্যাকশন সিকোয়েন্সের কিছু ঝলক ছোট ছোট করে, বা সেই ধারণাগুলো আমাদের হয়নি, কিন্তু এখনো আমরা কিছুই দেখিনি, প্রচুর দেখা এখনো বাকি।
এবং আমার আমার কাছে যতদূর যা আপডেট আছে তোমাদের জানাই, অ্যাকশন সিকোয়েন্স দিয়েই তুফানের ক্যামেরা ক্লোজ হয়ে যাবে। একদম লাস্টে অ্যাকশন সিকোয়েন্সগুলো রাখা হয়েছে। এবার কোয়েশ্চেনটা হচ্ছে, শাকিব ভাইয়াকে আমরা লং হেয়ারে অ্যাকশন করতে দেখতে পাবো, সেটা টিজে আমরা ঝলক দেখেছি, কিন্তু ইতিমধ্যে শাকিব ভাইয়ার কিন্তু লং হেয়ার নয়, তিনি কিন্তু তার লুক চেঞ্জ হয়েছে কিন্তু তার। তাহলে তুফান সিনেমায় আমরা শাকিব ভাইয়াকে দুটো লুকেই অ্যাকশন করতে দেখতে পাবো, মনে তো তাই হচ্ছে, ক্যালকুলেশন তো তাই বলছে, কি বলো তোমরা? এবার তোমাদের কাছেই বাকি প্রশ্নটা রাখলাম, তোমাদের কি মনে হচ্ছে সেটা কমেন্ট করে জানাও। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। তাহলে এখনের জন্যে টাটা।